শিক্ষক ও স্বামীর পরিবর্তে ক্লাস নিতেন স্ত্রী, এমন অভিনব অনিয়মের অভিযোগ সাবেক ইউপি চেয়ারম্যান আক্তার হোসেনের বিরুদ্ধে। চেয়ারম্যান থাকার সময় সরকারি বিধি লঙ্ঘন করে দুই প্রতিষ্ঠান থেকেই নিয়েছেন নিয়মিত বেতন ভাতা। এমনকি তার নিয়োগ নিয়েও রয়েছে নানা প্রশ্ন। পাবনা তিন আসনের সাবেক এমপির আস্থাভাজন হওয়ায় তার বিরুদ্ধে কোনো কোনো কথা বলতে সাহস পাননি কেউ।
সদ্য অপসারণ হওয়া পাবনার চাটমোহরের বিলচরণ ইউনিয়ন চেয়ারম্যান আক্তার হোসেন একই সাথে উত্তর সেনগ্রাম উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক। দুই হাজার সালের একুশ আগস্ট তাকে নিয়োগ দেয় বিদ্যালয়ের তৎকালীন কমিটি। শিক্ষক পদে নিয়োগে স্নাতক পাশের যোগ্যতা উল্লেখ থাকলেও তার চাকরি হয় এইচএসসি পাশের সার্টিফিকেটে। দুই হাজার একুশ সালে আক্তার হোসেন চেয়ারম্যান নির্বাচিত হলে সহকারী শিক্ষকের দায়িত্ব পালন করতেন তার স্ত্রী। বেতন ভাতা তুলতেন দুই প্রতিষ্ঠান থেকেই।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
এছাড়াও নানা স্বেচ্ছাচারিতার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। স্থানীয়দের অভিযোগ, পাবনা তিন আসনের সাবেক এমপি মকবুল হোসেনের আস্থাভাজন হওয়ায় কেউ মুখ খুলতে সাহস পাননি।
নিয়োগ অবৈধ থাকা প্লাস উনি চেয়ারম্যান থাকা অবস্থায় এ পর্যন্ত ওনার বউক দিয়ে ক্লাস করাইছেন। এমপির ক্ষমতা বলে এমপির পৃষ্ঠপোষক ছিলেন, যত কিছুই ঘটনা করছেন কার্যকরী হয় নাই, আমলে নেয় নাই।
ক্ষমতার কাছে নিজের অসহায়ত্বের কথা স্বীকার করলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
এমপি সাহেব যখন বলে যে ওই চেয়ারম্যানই করে, চেয়ারম্যানইও করা আবার মাস্টারি করা, এটা তো সম্ভব নয়। এমপি মহোদয়রা যখন বলেন তখন তো আমরা ছোট্ট মানুষ, তখন স্বাভাবিকভাবেই সে কিছুদিন যখন না পারিছে তখন তার বউ দিয়ে ক্লাস আমরা নেওয়াইছি, ক্লাস নিছি।
যদিও আক্তার হোসেনের দাবি তার বিরুদ্ধে চক্রান্ত চলছে।
ব্যক্তিগত আক্রোশে চক্রান্ত শিকার আমি। সাধারণ পাবলিকের কাছে কোনো দুর্নীতি অনিয়ম যদি কোনো লোক বলতে পারে, আমি আপনারা আমার যে ব্যবস্থা নেন করবো যান।
তদন্তে ঘটনার সত্যতা পাওয়া গেলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসকের।
তো এ বিষয়ে আমরা একটা তদন্ত কমিটি গঠন করব এবং তদন্ত কমিটির প্রতিবেদনের আলোকে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা আমরা গ্রহণ করব।
চেয়ারম্যান পদ থেকে অপসারণ হওয়ার পর নিয়মিত বিদ্যালয়ে যাচ্ছেন আক্তার হোসেন। তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের। Partha Hasan, D B C news, Pabna.